নতুন বছর 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানানো। বড়দিনের শুরু থেকেই ভ্রমণ পিপাসুরা ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। বছর শেষ এবং নতুন বছরের শুরুতে কম বেশি সকলেই ঘুরতে যাবার পরিকল্পনা রাখেন। সেই তালিকায় প্রথমেই থাকে দীপুদার নাম, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। কাছাকাছির মধ্যে ভালো ডেস্টিনেশন হলো দীঘা। কিন্তু জানেন কি, এবার থেকে দীঘায় গেলে মানতে হবে বেশ কিছু নিয়ম। পর্যটন শহর দীঘায় বছরের শুরুর প্রাক্কালে ডিএসডিএ এবং অল হোটেলারিস অ্যাসোসিয়েশনের যৌথ আলোচনায় এক গুচ্ছ নিয়ম নির্দেশিকা চালু হয়েছে হোটেল এবং পর্যটকদের জন্য। টিসিএসি রেজিস্টার অনুযায়ী দিতে হবে। রেজিস্টার অনুযায়ী টাকা না দিলে জন প্রতি ৫,০০০ টাকা করে জরিমানা দিতে হতে পারে। হোটেলের যে কোনো বর্জ্য পদার্থ রাস্তা, নালা অথবা নর্দমায় ফেলা হলে দিতে হতে পারে ১০,০০০ টাকার জরিমানা। নেওয়া হতে পারে আইনি পদক্ষেপ। ডিএসডি এর থেকে দুটি করে ডাস্টবিন দেওয়া হবে। একটিতে তরল বর্জ্য এবং অপরটিতে কঠিন বর্জ্য ফেলতে হবে। ডিএসডি এর বর্জ্য গাড়িতেই তা ফেলতে হবে। যদি গাড়ি না আসে তাহলে আপনি অভিযোগও জানাতে পারবেন। ৭৫০১২ ৯৫০০১ নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযোগ জানানো যাবে। High news network.